হ্যালো গাইস, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ড্রেস আপ কম্বিনেশন ভিডিও। তোমরা ব্রলটা আসার পরে একটা হেয়ার সিলেক্ট করবা, এইটা ম্যাজিক কিউবের বান্ডিলে পেয়ে যাবা, ম্যাজিক কিউবে গেলে পেয়ে যাবা বান্ডিলটা। তো এই হেয়ারটা পরার পর মাস্কে আসবা, মাস্কে এসে ওই বুইয়া পাসের একটা মাস্ক আছে, বুইয়া পাসে দিয়েছিল সম্ভবত, এটা পরাবা। এরপর তোমরা বডি সেকশন আসবা, বডিতে এসে এখানে FF2 FF স্টোরে পাইয়ে যাবা তোমরা বডিটা, ওইটা পরাবা। এই যে জেলখানার যে পোশাকটা আছে FF স্টোরে পেয়ে যাবা তোমরা, এটা পরাবা। এইটা পরানোর পর ক্যারেক্টারের কিন্তু অসাধারণ একটা লুক চলে আসবে। তারপর তোমরা প্যান্টের সেকশনে চলে আসবে, এইখানে একটা প্যান্ট পাবা, সাদা প্যান্ট, ওইটা বাড়িমার স্টোরে পেয়ে যাবা তোমরা। তারপর তোমরা জুতার সেকশনে চলে আসবে, এখানে একটা স্যান্ডেল পাবা, ওইটা পরাবা। ওইটা পরালেই তোমাদের ক্যারেক্টারকে একটা অসাধারণ লুকস দিবে। তোমরা চাইলে কিন্তু এই গেট আপে গেম প্লে করতে পারো, তোমাদের কিন্তু অনেক খাতারনাক লেভেলের প্লেয়ারদের মতো লাগবে। সো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।